এই রেসিপিটি কিন্তু ভীষণ মজার একটি রেসিপি। এটাও প্রথমবার বানিয়েছি, অনেকবার দেখেছি কিন্তু বানানোর সময় হয়নি। এবার ভাবলাম বানিয়ে নিই, দেখি কত মজার হয়। আসলে কিন্তু ভীষণ মজার হয়েছে। এর জন্য আমি এখানে বাটারনাট নিয়েছি বা কুমড়া। তো আমি বাটারনাট নিয়েছি, এগুলোকে স্লাইস করে কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে কিছু সময়ের জন্য এক সাইডে রেখে দিয়েছি। তারপর প্রয়োজন মতো কয়েকটা শুকনো মরিচ নিয়েছি, সেগুলোকে অল্প একটু তেলে ভালো করে ভাজিয়ে নেব লাল লাল করে। এগুলো ভাজি হয়ে গেলে উঠায় আরেক সাইডে রেখে দেবো। তারপর আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি। সামান্য জিরে তেলের পরে দিয়ে গরম হলে পেঁয়াজগুলো হালকা নরম করে ভেজে তুলে নিচ্ছি। আবার একই প্যানে আমি সামান্য তেল দিয়ে মেখে রাখা মিষ্টি কুমড়োগুলো সামান্য জিরে দিয়ে, সামান্য কালো জিরা দিয়ে আমি ভাজি করে নেব মিডিয়াম হিটে। কালো জিরাটা অপশনাল, এটা চাইলে দিতে পারো, না চাইলে না স্কিপ করে যেতে পারো। আমার ভীষণ পছন্দের, তাই আমি দিয়েছি। মিডিয়াম আঁচে রেখে, লো হিটে রেখে, মিডিয়াম বা লো হিটের মাঝামাঝি রেখে ঢেকে দিয়ে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নরম করে ভেজে নিয়েছি। তবে খুব বেশি নরম করিনি, আমি হালকা নরম করেছি, মানে কাঁচা থেকে পরে যে নরমটা হয় সেই পর্যায়ে নরম করেছি, মানে এইটি ফাইভ পার্সেন্টের মতো নরম করে ভাজি করে নিয়েছি। একটা চিংড়ি মাছ ছিল, সেটাকেও এর ভিতরে ভাজি করে দিয়ে দিলাম একসাথে। স্বাদ অনুযায়ী ধনেপাতা কুচি দিয়ে এবার ঝালগুলোকে সামান্য লবণ দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে বানিয়ে নিলাম ভীষণ মজার একটি ভর্তা, মিষ্টি কুমড়ো দিয়ে ভর্তা। তোমরা বানিয়ে নিতে পারো এরকম মজার একটি ভর্তা। সামটাইম মুখের রুচি, তারপর স্বাদে একটু ভিন্নতা আনতে এভাবে খেলে কিন্তু কখনোই মিষ্টি কুমড়ায় বা কোনো কিছুতে অরুচি আসে না। একটু ডিফারেন্টভাবে ট্রাই করলে আসলে খাবারটাও কিন্তু ভীষণ মজার হয়। আমার কিন্তু ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ কমেন্টে জানিও। আর ভালো থেকো, বাই বাই। আমিও গরম ভাতের সাথে না খেয়ে আর বেশিক্ষণ থাকতে পারলাম না, ঝটপট খেয়ে নিলাম। তোমরা কী দিয়ে খেয়েছো, কখন খেয়েছো প্লিজ কমেন্টে জানিও। Thank you, bye bye.